হিমঘরে অপারেটরের ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ময়ূরেশ্বর। ঘটনায় পাঁচ অভিযুক্তকে আটক করে রামপুরহাট আদালতে পাঠানো হয়েছে বলে খবর। সোমবার বীরভূমের ময়ূরেশ্বর থানার টেকা গ্রাম পঞ্চায়েতের রসুলপুর হিমঘরে অপারেটর বছর 22-এর শ্রীমন্ত দাস বৈরাগ্যের ঝুলন্ত দেহ দেখতে পান তারই সহকর্মীরা। নানুরের সাউতা গ্রামের বাসিন্দা শ্রীমন্ত দাস বৈরাগ্য দীর্ঘদিন ধরেই হিমঘরে অপারেটরের কাজ করতেন বলে খবর। তার সহকর্মীরা রবিবার রাত্রে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে তড়িঘড়ি উদ্ধার করে বাসুদেবপুর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। তারপর সোমবার সকালে ময়না তদন্তের জন্য শ্রীমন্ত দাসকে পাঠানো রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের পর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। তদন্তে নেমে পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করে ময়ূরেশ্বর থানার পুলিশ। পাঁচজনের মধ্যে চারজন পুরুষ, একজন মহিলা। গ্রেপ্তার হওয়া পাঁচজনের মধ্যে একজনের বাড়ি মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানা এলাকায়। বাকিদের মধ্যে আর একজনের বাড়ি সাঁইথিয়া থানার কদমখণ্ডি গ্রামে, আর একজনের বাড়ি সাঁইথিয়ার বনগ্রামে। বাকি দুজনের মধ্যে একজনের বাড়ি মল্লারপুর থানার বুইচা এবং অভিযুক্ত মহিলার বাড়ি ময়ূরেশ্বরের উচপুরে। ধৃত পাঁচজনকে আজ রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয় বলে জানা গেছে।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলেই থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র 10,000 টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র 98,000 টাকায় পেয়ে যাবেন 125 সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ নাম্বার
9083647297 অথবা 9832756184।